Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেকে Gardener tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব ফেব্রুয়ারি মাসে ড্রাগন গাছের পরিচর্যা ও সার প্রয়োগ। ফ্রেন্ডস, ড্রাগন ছাদ বাগানের বর্তমানে জনপ্রিয় একটি ফল। এই ড্রাগন মাসের সঠিক পরিমাণ পরিচর্যা করলে আগামী মার্চ এবং এপ্রিল অর্থাৎ গরমের সময় আপনার ড্রাগন গাছে প্রচুর পরিমাণ ফুল এবং ফল ফলতে বাধ্য। তো সামগ্রিকভাবে ড্রাগন গাছের পরিচর্যা সম্পর্কিত আজকের ভিডিওটি অত্যন্ত চমকপ্রদাহ থাকছে। আপনি যদি ছাদ বাগানে ড্রাগন গাছ পরিচর্যা করে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিও থেকে আপনি যে তথ্য পাবেন সেইভাবে পরিচর্যা করুন, দেখবেন আপনার ড্রাগন গাছটি আগামী যে সিজন গরম আসছে, গরমের সিজন আসছে, প্রচুর পরিমাণ ফুল ফল দিতে বাধ্য হবে। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Gardener tips with Kamol. এই সময় যদিও শীতের আমেজ আছে, তাই এই সময় গাছ শীত ঘুমে থাকে, গরম পড়লেই গাছে ফুল আসে। তাই এই সময় আপনার গাছের বিশেষ পরিচর্যা করতে হবে। এই সময় কিছু জৈব মিশ্র রাসায়নিক সার আপনার গাছে দিতে হবে। আর এই মিশ্র রাসায়নিক সারের মধ্যে যেটি আছে সেটি হচ্ছে এক চামচ ডিএপি এবং এর সঙ্গে দিতে হবে এক চামচ এসওপি সালফেট অফ পটাশ এবং এর সঙ্গে নেবেন ক্যালসিয়াম সার। অর্থাৎ আপনাকে নিতে হবে ডিএপি এক চামচ, এসওপি এক চামচ এবং ক্যালসিয়াম এক চামচ। এই তিনটি সার one is to one is to one অনুপাতে নেবেন এবং যেন সমপরিমাণ হয়ে থাকে। এবারে নিয়ে আপনার গাছের গোড়াতে এই সারগুলোকে অবশ্যই দিয়ে দিতে হবে। আপনার টবের আয়তন এবং গাছের আয়তন এবং পরিমাণ অনুযায়ী আপনার গাছে সার্বিকভাবে দিয়ে দেবেন। পাশাপাশি এই সময় আপনাকে জৈবিক পটাশের চাহিদা আপনার গাছকে পূরণ করতে হবে। ফ্রেন্ডস, গাছে ফুল ফল আনার জন্য পটাশের চাহিদা অপরিসীম, পটাশের ভূমিকা অপরিসীম। এই পটাশের ভূমিকা যদি আপনি পূরণ করতে পারেন, পটাশের চাহিদা যদি আপনি আপনার গাছকে দিতে পারেন, তাহলে আপনার গাছ মার্চ এবং এপ্রিল মাসে প্রচুর পরিমাণ মুকুল আনতে সাহায্য করবে। আর এই জৈবিকভাবে পটাশের চাহিদা পূরণের জন্য আপনি সপ্তাহে একবার কলার খোসা ভিজানো জল বা কলার খোসা গুঁড়িয়ে রোদে শুকিয়ে গাছের গোড়াতে দেবেন, অথবা কলার খোসা ভিজিয়ে জলটা গাছের গোড়াতে দেবেন। এতে জৈবিকভাবে পটাশের চাহিদা প্রচুর পরিমাণ কমবে। পাশাপাশি আর একটা জিনিস দিলে আপনার গাছের গোড়াতে পটাশের চাহিদা পূরণ হবে, সেটি হচ্ছে পেঁয়াজের খোসা ভিজানো জল। এই পেঁয়াজের খোসাতেও প্রচুর পরিমাণ ফসফরাস যেমন থাকে, তেমনি প্রচুর পরিমাণ পটাশ থাকে। এই পটাশের অভাব এই পেঁয়াজের খোসা এবং কলার খোসার থেকে জৈবিকভাবে গাছ প্রচুর পরিমাণ নিতে পারে।
এই সময় গাছে বিভিন্ন ধরনের রোগ পোকার আক্রমণ ঘটতে পারে, পাশাপাশি প্রচুর পরিমাণ গাছে পিঁপড়ার আক্রমণ ঘটতে পারে। তাই এই সময় আপনারা গাছে কিছু পরিমাণ কীটনাশক এবং ফাঙ্গিসাইড আপনার গাছে দিতে হবে। কীটনাশকের মধ্যে আপনারা আলফামেট্রিন টেন পার্সেন্ট ইসি বা ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনে যে কোনো ধরনের কীটনাশক আপনারা গাছে দেবেন, অর্থাৎ এক লিটার জলে কুড়ি ফোঁটা বা সর্বোচ্চ হলে তিরিশ ফোঁটা দিয়ে আপনার গাছকে একদম স্নান করিয়ে দেবেন, চান করিয়ে দেবেন। দেখবেন আপনার ড্রাগন গাছে কোনো রকম পিঁপড়ার আক্রমণ বা পিঁপড়ার উৎপাত একদমই থাকবে না। এই সময় গাছে প্রচুর পরিমাণ ফাঙ্গাসের আক্রমণ ঘটতে পারে, তাই আপনার কাছে থাকা কোনো ভালো মানের ফাঙ্গিসাইড আপনার গাছকে স্প্রে করতে হবে। এই ফাঙ্গিসাইডের মধ্যে ব্লাইটক্স, ম্যানসাব, রিডোমিল গোল্ড, সাপ, আপনার কাছে যা আছে না কেন সেই ফাঙ্গিসাইড সপ্তাহে একবার অবশ্যই আপনার গাছে স্প্রে করতে হবে। ফ্রেন্ডস, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমার গাছে এখনও পর্যন্ত ফাঙ্গাসের ফাঙ্গিসাইড স্প্রে করার একটা লেয়ার দেখা যাচ্ছে। প্রতি সপ্তাহে আমি ফাঙ্গিসাইড কন্টিনিউ করে থাকি, আপনারাও এই সময় ফাঙ্গিসাইড অবশ্যই স্প্রে করবেন। এই সময় আর একটা জিনিস আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, আপনার গাছকে এই সময় কিছু প্রুনিং করতে হবে। প্রুনিং করতে হবে মিন্স আপনার গাছের প্রধান ডালের মাথা দিয়ে বা প্রধান ডালের পাশ দিয়ে যদি কোনো ডাল বেরিয়ে থাকে সেই ডালগুলোকে অবশ্যই আপনাকে কাটতে হবে, কারণ এই সময় অন্য কোনো ডাল আপনাকে বার করতে দেওয়া যাবে না। তাই প্রধান ডালের পাশাপাশি যদি অন্য কোনো ডাল বেরোয় অবশ্যই ডালগুলোকে কেটে ফেলবেন, কারণ আপনার প্রধান ডাল থেকেই গাছে প্রচুর পরিমাণ মুকুল আসবে, প্রচুর পরিমাণ ফুল আসবে। তাই প্রধান ডাল ব্যতীত অন্য কোনো ডাল আপনার গাছে হতে দেবেন না, সেক্ষেত্রে প্রুনিং করে দেবেন। এবং সর্বোপরি আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, ড্রাগন একটি ফলের গাছ, আর এই ফলের গাছ আপনাকে ছাদ বাগানে সর্বোচ্চ পরিমাণ রৌদ্র স্থানে রাখতে হবে। আপনার ছাদ বাগানে ড্রাগনের পাশাপাশি যত পরিমাণ ফলের গাছ আছে প্রত্যেকটা ফলের গাছে সর্বোচ্চ পরিমাণ রৌদ্র লাগে তেমন ব্যবস্থা করতে হবে। পাশাপাশি ড্রাগন গাছে প্রচুর পরিমাণ সূর্যের আলো লাগে, সূর্যের আলো থেকে এনার্জি গাছ শোষণ করে, তারপরে বিভিন্ন ক্রিয়াকর্মের মধ্য দিয়ে গাছ খাবার তৈরি করে। তাই আপনাকে এটা মাথায় রাখতে হবে যে আপনার ড্রাগন গাছে প্রচুর পরিমাণ সূর্যের আলো লাগছে, প্রচুর পরিমাণ এনার্জি তৈরি হচ্ছে, সেটি আপনাকে গাছকে একদম পুরোপুরিভাবে দিতে হবে। তাই আপনার ছাদ বাগানে যে জায়গায় ড্রাগন গাছটি আছে সর্বোচ্চ পরিমাণ রৌদ্র যাতে আপনার গাছে লাগছে সেদিকে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। পাশাপাশি অবশ্যই লক্ষ্য রাখতে হবে আপনার ড্রাগন গাছে কোনো ফাঙ্গাস, কীটপতঙ্গর আক্রমণ হচ্ছে কিনা, এবং সপ্তাহে একবার আপনার ড্রাগন গাছকে পরিষ্কার জলের কলের জল দিয়ে অবশ্যই স্নান করিয়ে দেবেন বা চান করিয়ে দেবেন। এতে আপনার ড্রাগন গাছে জমে থাকা বিভিন্ন ধুলো, ফাঙ্গাস সব কিছু আপনার ড্রাগন গাছকে রক্ষা করবে। পাশাপাশি আপনি ড্রাগন গাছের এই সময় পরিমিত জল দেবেন, পর্যাপ্ত পরিমাণ জলের পাশাপাশি, অর্থাৎ আমি বলতে চাইলাম ড্রাগন গাছে এই সময় ভরিয়ে জল দেবেন না, অল্প অল্প জল দেবেন, কিন্তু আপনার ড্রাগন গাছে গোড়া যেন ভিজে ভিজে থাকে এই সময় রাখতে হবে। আপনার কাছে যে পরিমাণ ড্রাগন গাছ থাকুক না কেন, যত ভ্যারাইটির ড্রাগন গাছ থাকুক না কেন, প্রত্যেকটি ড্রাগন গাছের একই ধরনের পরিচর্যা এই সময় করতে হবে। তো ফ্রেন্ডস, আজকে ড্রাগন গাছের পরিচর্যা সম্পর্কিত এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে Gardener tips with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট দেবেন। এবং আপনাদের জন্য প্রতিনিয়ত ভিডিও বানাই, আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানাই। ফেব্রুয়ারি মাসে ড্রাগন গাছের এই পরিচর্যা সম্পর্কিত আজকের ভিডিওটি অবশ্যই আপনার কাছে গুরুত্বপূর্ণ। আপনি যদি ইনফরমেটিভ, আপনার কাছে যদি ইনফরমেটিভ বলে মনে হয়, আপনি যদি উপকৃত হয়েছেন বলে মনে হয় আজকের ভিডিওটি দেখে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন তথ্য নিয়ে নতুন নতুন তথ্যভিত্তিক ভিডিও আসবে, তাই অবশ্যই পাশে থাকার সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে দেবেন, তাতে সবার আগে আমার ভিডিওটি আপনার কাছে চলে যাবে। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই Gardener tips with Kamol YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।